আসসালামু আলাইকুম। প্রবাস জীবন নিয়ে আপনাদের বিশ্বস্ত সঙ্গী প্রবাস খুঁটিনাটিকে খুঁটিনাটিতে আপনাদেরকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ আপডেট, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে চালু করেছে নতুন পরিচয়পত্র I card. এই I card এখন থেকে বিদেশি শ্রমিকদের জন্য একটি বাধ্যতামূলক পরিচয় হিসাবে ব্যবহৃত হবে। আপনি এই কার্ড I card কিভাবে পাবেন এবং বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। সাথে মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের আপডেট তথ্য আজকে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আহ্বান করলাম এবং সাথে অনুরোধ। I card I card কি? I card হলো মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের নতুন স্মার্ট আইডি কার্ড, যা বিদেশি কর্মীদের দেওয়া হয়। এতে থাকবে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, নিয়োগকর্তার নাম, ছবি এবং একটি কিউআর কোড। কারা পাবে এই I card? যারা বৈধভাবে মালয়েশিয়ায় কাজ করছেন এবং পিএল কেস পারমিট ও মেডিকেল ফমেমা আপডেট আছে, তারাই এই কার্ড পাওয়ার জন্য যোগ্য হবেন। কিভাবে পাওয়া যাবে এই I card? নিয়োগকর্তা বা এজেন্ট আবেদন করবে ইমিগ্রেশন বিভাগের অফিসে। ফমেমা রিপোর্ট ও পিএল কেস পারমিট থাকতে হবে, সাথে পারমিট আপডেট। অনলাইনে পিএল কেসের সিস্টেম থেকে I card generate করা যাবে। তারপর ইমিগ্রেশন অফিস থেকে সংগ্রহ করবেন বা ডাকযোগে পাবেন। কেন এটা দরকার I card? এখন আর পাসপোর্ট নিয়ে বাইরে বের হতে হবে না। পুলিশ বা ইমিগ্রেশন অফিসার সহজে পরিচয় নিশ্চিত করতে পারবেন, আপনি আপনার বৈধতা নিশ্চিত করতে পারবেন, আপনি বৈধ না অবৈধ। সতর্কবার্তা, জাল I card ব্যবহার করলে শাস্তি হতে পারে। যারা অবৈধ ওভারেস্ট করছেন তারা এই কার্ড এই I card পাবেন না। সাথে শেয়ার করব মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের ই পাসপোর্ট সংক্রান্ত নতুন একটি আপডেট। আমি হুবহু মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের নোটিশটি আপনাদের সাথে শেয়ার করছি। মালয়েশিয়া বসবাসরত সম্মানিত সকল প্রবাসী ও বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর কর্তৃক নিয়োগ করা নিয়োগকৃত আউটসোর্সিং প্রতিষ্ঠান এক্সপোর্ট সার্ভিস কুয়ালালামপুর স্যান্ডবান্ড তথা ইএসকেএল এ ই পাসপোর্ট আবেদন দাখিল করার পর আবেদনকারী ই পাসপোর্ট লিঙ্কে স্ট্যাটাসে চেক করলে যাদের ই পাসপোর্ট আবেদন রিওয়ার্ক অথবা সেন্ড ফ্রম সেন্ট্রাল স্ট্যাটাস প্রদর্শিত হচ্ছে, সশরীরে উপস্থিতি ছাড়া তাদের আবেদন নিষ্পত্তি করা সম্ভব না। এই ধরনের নিষ্পত্তিকরণের জন্য আগ্রহী আগ্রহীগণকে আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। Export service, Kuala Lumpur, Seremban E S K L, South Commercial Centre, level two, block E, number two, Jalan দু Jalan Dua off Jalan Chancholen, double five two double zero, Kuala Lumpur, Malaysia. তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা ই পাসপোর্ট জন্য ই পাসপোর্ট করার জন্য ইএসকেএলে তথায় জমা দিয়েছেন, কিন্তু আপনার স্ট্যাটাসে কোনো একটা প্রবলেম হচ্ছে, আপনি দেখতেছেন অনলাইনে চেক করে, তাদেরকে পাসপোর্ট দেওয়ার তিরিশ দিনের মধ্যে যখন আপনি দেখতেছেন যে আপনার আপনার স্ট্যাটাসটা এখনও কমপ্লিট হয় নাই আপনার ই পাসপোর্টের, তখন দ্রুত আপনি আবারও ইএসকেএলে গিয়ে এই স্ট্যাটাসটা চেক করে কি সমস্যা এটা ওনাদের সাথে শেয়ার করে আপনি আবার এটা আপনার ই পাসপোর্টটা ঠিক করে নিতে পারেন। নিতে নেওয়ার জন্য বাংলাদেশ বাংলাদেশ মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশন আপনাদেরকে আহ্বান জানিয়েছে।